বিজেপির শীর্ষ নেতৃত্ব শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুক্রবার আসানসোলে বিশাল মিছিল বার করা হয় এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের মহামিছিল বার করা হয় ঠিক তার 48 ঘন্টার মধ্যে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, রানীগঞ্জ বিধানসভা বিধায়ক তাপস ব্যানার্জি, আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, জামুরিয়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের সভাপতি হরেরাম সিং সহ একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। জনসভায় উপস্থিত ছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক, তৃণমূল কংগ্রেসের রাজনেতা ভি শিবদাসন দাসু, মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র তথা শ্রমিক সংগঠনের সভাপতি অভিজিৎ ঘটক সহ বিভিন্ন নেতৃত্ব উপস্থিত ছিলেন। আসানসোল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
যতই বলে যান আমরা কে কত হাজার টাকার মালিক, আরে আমরা তো জানি আপনি কেন ডিগবাজি খেয়েছিলেন, আমরা তো সেটা জানি। আর আপনার একজন ছোট সাগরেদ এখানে আছে, উনিও ভাবছেন সেদিন মিছিলে, বিজেপির মিছিলে আমি হঠাৎ আমাকে একজন দেখালো যে দাসু ভাই জিন্দাবাদ, দাসু ভাই জিন্দাবাদ, দাসু ভাই জিন্দাবাদ করছে। কেসটা কি হলো? আরে এখন তো বিজেপির এরকম হচ্ছে। গত পরশুদিন যেদিন শুভেন্দু অধিকারী আসছিলেন দুর্গাপুরে, দুর্গাপুরে যারা 24-এ যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে কিছু মানুষ বিজেপিতে চলে গিয়েছিল ভোটের দুদিন আগে, ঠিক আছে, গিয়েছিল, ভালো করেছিল, কোনো দুঃখ নেই। তারা হঠাৎ দেখলাম বিজেপিতে আমাদের খুব গালমন্দ করলো বিজেপিতে থেকে। আবার হঠাৎ আসলে ইন্দু
2014 সালে বিজেপি ক্ষমতায় আসার পরে বিধান এখানে বসে আছে, বিধানের কেন্দ্রে হিন্দুস্তান কেবলস, 5000 মানুষ কাজ করত। কেন্দ্রীয় সরকার তালা বন্ধ করে দিয়েছে, 5000 মানুষের চাকরি চলে গিয়েছে। আমাদের পাশে আসানসোল দক্ষিণ বিধানসভা, ইন্ডিয়ান
আমি বলছেন আজকে বিজেপির যে যে নেতারা যে যে কথা বলে গিয়েছেন বারাবনিতে হারবেন 50,000 ভোটে, আমাকে লাগছে ও পান খাকে আসেছে, নেই তো গাঁজা খাকে আসেছে, নেই তো এইরকম কথা বলবে। আসানসোলে হারছি, আরে 1-2 হাজার বলছি না, 50,000, 40,000, 60,000। তো এই গাঞ্জা খাইনি, বিনা গাঞ্জা খাকে এই কথা বলতে পারেন? বলতে পারে না। এই গাঞ্জাটি লোক যাহা যাচ্ছেন, লোক যে উসকো যা সাথ দেবে না। আর আপনারা মমতাদির সঙ্গে থাকুন, মমতাদি হাতকে মজবুত করুন, অভিষেক ব্যানার্জি হাতকে মজবুত করুন। আগামী 26 বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেসকে ভারী বহুমতে জিতাতে হবে। আর নারায়ণ দাসকে আমার कोई ডিফারেন্স আপনার সমঝে না, আমি আর নারায়ণ দাস সবাই এক আছেন। নারায়ণ দাস জেলা প্রেসিডেন্ট, যাকে আমি পূর্ণ সমর্থন।